নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই কাসুন্দি। এই রুই কাসুন্দি খেতে কিন্তু অপূর্ব লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি Rui Mach নিয়ে নিয়েছি এখানে ছ পিস। মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ হলুদ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। এবার কড়াইয়ের তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম টমেটো কুচিয়ে রেখেছি। আর দিয়ে দেবো একটু লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে টমেটো। এবার আমি ভালো করে মিশিয়ে দেব। দেখুন টমেটো গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কাসন্দ, তিন চামচ মতো কাসন্দ দিয়ে দিয়েছি। কাসন্দ দিয়ে কিন্তু আমি কষাবো না, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। প্রয়োজন মতো জল দেব। এবার দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে খুব সুন্দর। এবার আমি নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রেখেছি যে মাছ, সেই মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ঝোলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। মাছ খুব ভালো করে ফুটে গেছে, রান্নাটা আমার হয়ে গেল। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।